আজকের ভিডিওটি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি স্কলারশিপের সম্বন্ধে জানানোর জন্য। প্রথমেই বলে রাখি, সহু জৈন ট্রাস্ট স্কলারশিপ দেওয়া হয় মূলত ইঞ্জিনিয়ারিং, মেডিক্যাল, এমবিএ, information technology অথবা অন্য যে কোনো টেকনিক্যাল ফিল্ডে যারা পড়াশোনা করো তাদের জন্য। কিভাবে এই স্কলারশিপ পাবে সে বিষয়ে ভিডিওতে জেনে নাও। চ্যানেলে যদি এখনো নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম অনেক ইনফরমেটিভ ভিডিওস পাওয়ার জন্য। এটি একটি ট্রাস্ট যেখান থেকে টেকনিক্যাল স্টুডেন্টদের জন্য লোন অ্যাপ্রুভ করা হয়। এখানে অ্যাপ্লাই করার জন্য প্রয়োজন Aadhaar card, birth certificate, tenth class marksheet, twelfth class marksheet, graduation marksheet যদি মাস্টার্স করার জন্য এটা অ্যাপ্লাই করছো, admission and fee receipt, bonafide certificate এবং two references other than relatives, মানে রিলেটিভস বাদে আরো দুটো রেফারেন্স এবং তাদের নাম্বার। ফর্মে ফটো অ্যাটাচ করতে হবে এবং পঁচিশশো থেকে পঁচিশ হাজারের মধ্যে কত টাকার লোন তুমি চাইছো সেটা ফিল আপ করে দিতে হবে। ফর্মটা পাঠাতে হবে যে অ্যাড্রেসে, সেই অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, মানে ফর্মের ওপরে কিন্তু তোমাদের এই অ্যাড্রেসটা করতে হবে। The managing house, SahuJainTrust, Lodhi Road, New Delhi one one zero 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 three. একবার দেখে নাও, স্ক্রিনের ওপরে দেখা যাচ্ছে। সম্পূর্ণভাবে ফর্ম ফিল আপ করে এবং ডকুমেন্ট অ্যাটাচ করে উপরের ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এবং এখন স্ক্রিনের উপরে দেখা একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে, তাতে গিয়ে অ্যাপ্লাই করে দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও এবং যদি এরকম আরো অনেক ভিডিও চাও তাহলে প্রত্যেক রবিবার আমাদের চ্যানেলে চোখ রেখো। আজ তাহলে আসি, টাটা।